হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ প্রথমবারের মতো মেট্রো রেলে ভ্রমণ করতে যাচ্ছি। সিঁড়ি দিয়ে উঠলাম, এখন টিকিট নিব। আমি যাব মিরপুর দশ থেকে শেওড়াপাড়া, ওয়ান ওয়ে টিকিট, যাত্রী সংখ্যা একজন। ঠিক আছে, টাকা ঠিক আছে দেওয়ার পরে টাকা প্রবেশ করাইতে হবে। বিশ টাকা টিকিট মূল্য। বিশ টাকা দেওয়ার পরে আমার কার্ড হাতে পেয়ে গেছি আমি। এখন চলে যাব মূল স্টেশনের দিকে। লিফটে উঠে যাচ্ছি উপরে। ট্রেন অলরেডি চলে এসেছে, আমি এখন ট্রেনে প্রবেশ করব। আমার কার্ডটা হাত থেকে পড়ে গেল। ট্রেনে উঠলাম। কিছুক্ষণের মধ্যে ডোর ডোর অলরেডি ক্লোজ হয়ে গেছে, ট্রেন চলছে। মেট্রো রেল যখন প্রথম চালু হয় তখনই ঢাকায় ছিলাম, আর কি মেট্রো স্টেশনের পাশে ছিলাম, কিন্তু ওঠা হয় নাই ব্যস্ততার কারণে, সময় পাওয়া হয় নাই বা ভিড় বেশি ছিল, ঝামেলা বেশি ছিল, অনেক হ্যাসেল করতে হইতো যদি তখন ভ্রমণ করতে চাইতাম, এই জন্য আর ওঠা হয় নাই।
কাজীপাড়া। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কাজীপাড়া। ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও।
তো অবশেষে আজকে সুযোগ হলো, আজকে মেট্রো রেলে ভ্রমণ করে নিলাম।
পরের স্টেশনের নাম Shewrapara.
অনেক ভালো লেগেছে আমার।
This train is bound for Bhoga.
সুযোগ পেলে আপনারাও মেট্রো রেলে ভ্রমণ করবেন, আপনাদেরও ভালো লাগবে।
Next station is Shewrapara. দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি,
শেওড়াপাড়া।
এখন আছি হচ্ছে শেওড়াপাড়া স্টেশন। আমি নেমে গেলাম, অল্প কিছুক্ষণের মধ্যে চলে এসেছি, খুব দ্রুত সময়। কিন্তু আমি এই সময়টা যদি বাস বাসের মাধ্যমে আসতে চাইতাম অথবা রিক্সার মাধ্যমে, আমাকে অনেক জ্যাম ডিঙিয়ে আসতে হতো, জ্যাম অতিক্রম করে আসতে হতো। ট্রেন চলে গেছে, আমি নিচে নামতেছি লিফটের মাধ্যমে, এরপর বেরিয়ে যাব। কার্ডটা এখানে প্রবেশ করাইতে হবে, কার্ডটা ওরা রেখে দিবে। কার্ড প্রবেশ করানো শেষ, আমি নেমে যা বের হয়ে যাচ্ছি। অনেক ভালো লেগেছে, বাংলাদেশে প্রথমবার, জীবনে প্রথমবার মেট্রো রেলে উঠলাম। বাংলাদেশে তো নতুন।